আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে মাম্মি ফ্যাশন জুয়েলারিতে, দেখাবো আপনাদেরকে সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন, ঠিক আছে? আজকে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন জুয়েলারি চলে আসছে, একদম হোলসেল প্রাইসে দেখাবো। স্টার্টিংয়েই দেখাচ্ছি ডাবল লেয়ারের একটা কালেকশন এবং আমাদের সাথে আছেন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আপা, ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আসলেন না মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন পরে আসলাম। আমাদের প্রোডাক্টগুলো আসতে একটু সময় লাগিয়ে দিছে, এই জন্য আমরা আসলে হ্যাঁ নতুন করে হ্যাঁ নতুন প্রোডাক্ট আসছে।
আচ্ছা, নতুন প্রোডাক্ট এসছে তাই না?
আমরা আজকে যে ভিডিও দিতেছি এই ভিডিওতে আপনার নয়শো টাকা আটশো টাকা থেকে শুরু করে পনেরোশো আঠারোশো দুই হাজার পঁচিশশো টাকার ভিতরে আমরা প্যাকেজে মানে দিয়ে দিব।
ঠিক আছে
ব্রাইডাল সেট দেখায় দিব, যেটা আমরা এর আগে ভিডিওতে দিয়েছিলাম ছয় হাজার টাকা, যেটা কম্বো সেট বলা হয়। আমরা ওইটা দেখায় দিব, ওইটা আমরা এবার পাঁচ হাজার টাকার ভিতরে দিয়ে দিব। এটা হলো ধামাকা, ঠিক আছে?
ঠিক আছে, ওকে, চলেন আমরা দেখি কি কি আছে।
তো এটা আমরা পরে দেখাচ্ছি। এখন আমরা
এই যে দেখেন, স্টার্টিং এ ডাবল লেয়ারেরটা দেখাচ্ছি, এটা অনেক বেশি সুন্দর, এই জন্য আমি হাতে নিয়ে বসে আছি। অনেক বেশি গ্লেজি, ক্যামেরা চাইতেও বেশি বাস্তবে গ্লেজি। হ্যাঁ, এটা টু লেয়ারের, এটা একটা কালার আছে।
না, এটার ভিতরে আপনার আরো দুইটা কালার হবে, একটা হবে গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে, একটা হলো গ্রিন।
আচ্ছা, এটার মধ্যে আরো দুটো কালার হবে, ঠিক আছে। আচ্ছা, একটা হচ্ছে পিঙ্ক আর একটা হচ্ছে এই যে গ্রিন, ডাবল লেয়ারে গ্রিন, ঠিক আছে।
ডাবল লেয়ারের ভিতরে তিনটা কালার হবে, মাত্র পনেরোশো টাকা।
দাম থাকছে পনেরোশো। এটা দেখেন, এটা ওয়াইন কালারের মধ্যে, জাস্ট এটার গ্লেজটা দেখেন, একদম এডি স্টোনের মধ্যে থাকছে। প্রাইস অনেক রিজনেবল থাকছে। এটার প্রাইস থাকছে এগারোশো টাকা।
টাকা আপা।
এটার প্রাইস থাকছে এগারোশো টাকা। এটার কালার আছে একটাই কালার, ওয়াইন কালার, ঠিক আছে।
না, এই কালার হবে ওয়াইন কালার, ঠিক আছে? এগারোশো টাকার ভিতরে আপুরা যারা চান ওয়াইন কালারের ভিতরে এই প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এই টাইপের ভিতরে আমাদের অনেক ডিজাইন আছে, এগুলো আপনার এগারোশো টাকার ভিতরে ওয়াইনের ভিতরে এগুলো আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকার ভিতরে।
আচ্ছা, উপর থেকে দেখাই, মাশাআল্লাহ, দেখেন ওয়াইনের মধ্যে, ঠিক আছে। ওয়াও, এটা অনেক প্রিটি, এগারোশো টাকার মধ্যে ওয়াইন। এই যে দেখেন, এই দেখেন এগারোশোর মধ্যে ওয়াইন।
পিছনে দেখাই, এগুলো আপনাদের, এগুলো আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এগারোশো টাকার ভিতরে আপনারা ওয়াইন কালারের ভিতরে, এগুলো পেন্ডেন্ট সিস্টেম যারা চাচ্ছেন আপু, পেন্ডেন্টের ভিতরে এগুলো এগারোশো টাকার ভিতরে আমাদের ওয়াইন কালার গুলো পেয়ে যাবেন।
এটা দেখেন, আচ্ছা, এটা হচ্ছে এগারোশো টাকার মধ্যে ওয়াইন কালার, পেন্ডেন্ট সিস্টেম, ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আপনার
এটা দেখেন, এটা পিঙ্কের মধ্যে পেন্ডেন্ট স্টাইলের, এটা দাম থাকছে, দুইটা কালার আছে।
কাছে দুইটা কালার হবে, আমরা কালার গুলো একটু দেখাই দিচ্ছি।
আমরা আচ্ছা কালারগুলো একটু দেখাই। ওয়াইন আছে, পিঙ্ক আছে, পিঙ্ক তো দেখালাম, আর এটা গ্রিনও হবে।
পিঙ্ক আছে, গ্রিন আছে।
দাম থাকছে
এটা হলো আপনার টোটাল চারটা কালার।
চারটা কালার।
চারটা কালারের ভিতরে আপনারা পেয়ে যাবেন। এটা হোয়াইট কালারটা আমাদের কাছে আছে, হোয়াইট কালারটাও যদি যারা চান নিতে পারবেন। এটা এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এটা দেখেন, এটার স্টোন কোয়ালিটিটা দেখেন, কানে দুলটা বড়, পেন্ডেন্ট স্টাইলের একটা ডিজাইন। এটার প্রাইস থাকছে এগারোশো টাকা।
এটা এক আপা, আমরা এর আগে প্যাকেটের ভিতর থেকে দেখাইছি, এখন হলো আপুর হাতে নিয়ে দেখাইছি।
এটা আচ্ছা, এটা আবার হাতে দেখি দেখালাম
হ্যাঁ, এবার আমি ওয়াইন কালারের ভিতর নয়শো টাকার ভিতরে প্রোডাক্ট, শুধু ওয়াইন কালারের ভিতরে পাবেন এইগুলো প্রোডাক্ট।
নয়শো টাকায়। আচ্ছা, এই দেখেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন ওয়াইনের মধ্যে,
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন, শুধু ওয়াইন কালার হবে আমাদের কাছে এগুলো।
ঠিক আছে। এই যেগুলো শুধু ওয়াইনের কিন্তু অনেক ডিমান্ড, হ্যাঁ, নয়শো করে এগুলো,
আপনার এগুলো নয়শো টাকায় পেয়ে যাবেন, নয়শো করে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন। যারা পুরো স্ক্রিনশট দিয়ে দেখতে চান যে ক্লিয়ার ভাবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি ডাইরেক্ট সরাসরি ছবি দিয়ে দিব ক্লিয়ার কালারে।
ঠিক আছে। ভাইয়ার সাথে যোগাযোগ করলে দেখিয়ে দিবে, ঠিক আছে। ওয়াইন কালার সুন্দর, মাত্র নয়শো টাকা।
এটা প্রত্যেকটা প্রাইস মাত্র নয়শো টাকা।
দেখেন, এটা অনেক সুন্দর একটা নেকলেস। এটা দেখেন, স্টোন কোয়ালিটিগুলো দেখেন, গ্লেজটা দেখেন, দেখেছেন? নিচে থাকছে গ্রিন এরকম একটা পেন্ডেন্ট, কানে দুল। কালার আছে, কালার আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটারও কালার আছে, আমি দেখাই দিচ্ছি। এটা তো রেড ওয়াইন কালার আছে, হোয়াইট colour আছে, purple colour আছে, এটার ভিতরে আপনার আরেকটা হবে পিঙ্ক কালার এবং হোয়াইট কালার তো দেখালামই।
Red wine, white, purple, pink colour, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
একটা কালার অ্যাভেলেবেল আছে, পাবেন।
প্রাইস থাকছে পনেরোশো টাকা।
এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা।
এটা দেখেন মাশাআল্লাহ, এটার গ্লেজটা দেখেছেন, কানের দুলটা কত প্রিটি। সব পাচ্ছেন হোলসেল প্রাইসে, বিজনেস এবং ব্যবহারের জন্য নিতে পারবেন।
এটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। কিন্তু এটার ভিতরে আমাদের কাছে কালার আছে, পার্পেল কালার হবে, গ্রিন কালার হবে, পিঙ্ক কালার হবে এবং হোয়াইট কালারটাও আছে।
আচ্ছা, এটা ছাব্বিশ, পার্পেল, গ্রিন।
আমরা চাইলে হোয়াইট কালারটাও দিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা, ছবি দেয়া যাবে, আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস থাকছে ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো,
এটা দেখেন একদম ছোট্ট একটা দুল, সিম্পল ওয়্যার। এটার প্রাইস থাকছে ভাই আটশো টাকায়।
এটা মাত্র আটশো টাকা আপা। হ্যাঁ, এটার কালার আছে,
ফিয়ার্স, আটশো টাকায় আপনার ডায়মন্ড কাট সেট পাচ্ছেন। কালার আছে এটার, গ্রিন আছে আর পিঙ্ক আছে, ঠিক আছে।
এটার ভিতরে গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে। হ্যাঁ,
দাম থাকছে আটশো। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, কানের দুলটা অসম্ভব সুন্দর। ও মাই গড, এটার কালার আছে, বিভিন্ন কালার আছে।
আমার কাছে বিভিন্ন কালার আছে, আমরা কালারগুলো দেখায় দিচ্ছি। এটা মিন্ট কালার হবে, green colour হবে, pink colour হবে এবং হোয়াইট কালার হবে এবং পার্পেল কালার তো দেখালামই।
এই যে দেখেন, mint colour, green colour, pink, white colour হবে। পার্পেল কালার তো দেখালাম, ঠিক আছে।
এটার প্রাইস আমরা একবারে রিজনেবল প্রাইসে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকায়।
আচ্ছা ঠিক আছে, এক হাজার পঞ্চাশ টাকা। হোয়াইটের মধ্যে একটা প্রিটি ডায়মন্ড কাট, এটার প্রাইস থাকছে আটশো টাকা।
হ্যাঁ,
এটা আটশো টাকায় পাচ্ছে। এটা দেখেন, এটার গ্লেজটা কত সুন্দর, কানের দুলটা দেখেছেন, পাতা পাতা একটা ডিজাইনের মধ্যে। এটার প্রাইস থাকছে ভাই এগারোশো টাকায় অনলি। এটা এগারোশো টাকায় পাচ্ছে।
দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে সাতশো টাকার ভিতরে রেড ওয়াইন কালারের সেট।
আচ্ছা, কালার নেই। আচ্ছা, সাতশো টাকায় রেড ওয়াইনের সেট।
হ্যাঁ, সাতশোতে রেড ওয়াইনের ভিতরে কালারগুলো, এই যে রেড ওয়াইন, এটা এক হাজার টাকা, এটা এক হাজার টাকা, এই একটা ডিজাইন এক হাজার টাকা, এই একটা ডিজাইন এক হাজার, এই একটা ডিজাইন এক হাজার, এগুলো
এক হাজার টাকার মধ্যে রেড ওয়াইনের সেট। এই যে দেখেন, এক হাজার, এক হাজার, এটাও এক হাজার, এটা হচ্ছে এক হাজার, এটাও এটাও এক হাজার। ওয়াও, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ।
প্রত্যেকটাও এক হাজার, এগুলো আপনার এক হাজার, এগুলো সব পেন্ডেন্ট স্টাইল, এটাও এক হাজার।
এটাও এক হাজার, পেন্ডেন্ট স্টাইলের এক হাজার, রাউন্ডের মধ্যে এক হাজার।
এটা হলো রাউন্ডের ভিতরে যারা চান, এগুলো প্রত্যেকটা এক হাজার।
ওকে, ঠিক ফিয়ার্স, এখন আমরা আরেকটা ধামাকা অফার দিব। হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু ব্রাইডাল সিজন, ব্রাইডদের জন্য আসলে এই অফারটা মূলত দেয়া। এটা হচ্ছে একটা সীতাহার, অসম্ভব সুন্দর একটা ওয়াইন কালারের, পুরাটা বেল আপনার হচ্ছে একদম ই করা।
স্টোন ওয়ার্কের পুরো কাজ করা এবং স্টোন তো পুরো লক করা, আমি ধরে দেখাচ্ছি।
আচ্ছা,
এটা কিন্তু খুবই লং, যারা ভাববেন যে এটা আসলে শর্ট, শর্ট না, এটা কিন্তু খুব চেইন আছে, আপনি চাইলে টার্সেল দিয়েও লং করে পরতে পারবেন।
এই দেখেন, হ্যাঁ চেইন আছে, অনেক লং, ঠিক আছে।
এটা হলো যারা আপনার এই লংটা নিতে চান, কানের দুল আছে এটার সাথে, টিকলি আছে এবং গলার এটাও আছে, নেকলেস যেটাকে বলা হয় নেকলেস।
আচ্ছা, নেকলেসটাও আছে। হ্যাঁ,
এটা ফুল সেট যারা নেবেন তারা টিকলিটা পাবেন, আর যারা সিঙ্গেল শুধু নেকলেস কিংবা সীতা নিতে চান তারা হলো আপনি যে টিকলির অফারটা পাবেন না, ঠিক আছে?
ভেঙে ভেঙে নিবেন, পাবেন না। আচ্ছা, দুই জোড়ার সাথে দুইটা কানের দুল পাচ্ছেন,
দুই জোড়া কানের দুল, যারা ফুল সেট নেবেন তারা দুই জোড়া কানের দুল নিতে পারবেন, যারা সিঙ্গেল নেবেন তারা এক জোড়া করে পাবেন, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
এই ক্ষেত্রে আমরা ফুল সেটটা বিক্রি করতেছি মাত্র পাঁচ হাজার টাকা, ফুল সেট পাঁচ হাজার টাকা।
এগুলি সব মাশাআল্লাহ কি রিজনেবল দেখেছেন।
আর যারা যদি সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল নিলে শুধু নেকলেসটা পড়বে আপনার আঠারোশো টাকা।
ঠিক আছে, নেকলেসটা আঠারোশো,
আর যদি শুধু সীতাটা নিতে চান তাহলে পড়বে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
আমি আলাদা আলাদা প্রাইস বলে দিলাম। অনেক আপুর আছে যে যারা শুধু নেকলেস নিতে চায়, অনেকে দেখা গেল শুধু সীতা নিতে চায়, সেই ক্ষেত্রে আমি আলাদা আলাদা প্রাইস বলে দিলাম।
আলাদা আলাদা নিলে কিন্তু টিকলি থাকবে না। ঠিক আছে,
এবং ফুল সেট যারা নেবেন, আমি আবারও বলছি, তারাই হলো একমাত্র টিকলিটা পাবেন।
পাবেন। ওকে,
আর যারা ফুল সেট না নেবেন তারা হলো শুধু কানের দুলটা পাবেন।
ঠিক আছে। তো আশা করছি ভালো লেগেছে। মাম্মি ফ্যাশন জুয়েলারি থেকে দেখিয়েছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকা জি এর বাহাত্তর নাম্বার দোকান, ঠিক আছে। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।